আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা মজুর, আমরা শ্রমিক, আমাদেরও আছে সংগঠন। শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আমাদের দাবি আজ একটাই,
শ্রমিক জুলুমের অবসান চাই।
আমাদের দাবি আজ একটাই, শ্রমিক জুলুমের অবসান চাই।
সময় মতো চাই ন্যায্য মজুরি,
সময় মতো চাই ন্যায্য মজুরি, যাবতীয় হক বন্টন। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
ইসলামই দিতে পারে হক ইনসাফ,
সবার আগে তাই করো দিল সাফ।
ইসলামই দিতে পারে হক ইনসাফ।